আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মদিনা মনোয়ারা থেকে আপনাদের সবার প্রিয় মাহমুদ হাসান নাসিফ। আজকে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো মসজিদে নববীর বাহিরে কিভাবে ইফতার বিতরণ করা হয় বা ইফতারের যে আয়োজন করা হয়, কেমন দেখতে এবং কেমন পরিবেশ, সেইটা নিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, দেরি না করে আমার সাথেই থাকুন এবং আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন শেষ পর্যন্ত। মাশাআল্লাহ, আপনারা এই মুহূর্তে আমার সাথে আছেন মসজিদে নববীর যে নতুন সাইটটা করা হয়েছে। আগে এখানে এই সাইডটাতে আপনার একটা মার্কেট বইতো, হকার মার্কেট। আর এখন এই জায়গাটাকে ভেঙে মাশাআল্লাহ নতুন করে কার্যকরী করে মসজিদে নববীর নতুন এরিয়া বানানো হয়েছে। মাশাআল্লাহ, দেখেন এখানে সবাই লাইন ধরে দাঁড়ায় আছে এবং সবগুলার ইফতারের যেই সাইডগুলো আছে সবগুলো সাইডে কিন্তু একজন একজন করে সৌদি দাঁড়ায় আছে। দেখুন, ওনারা কিন্তু দাঁড়ায় আছে যে যারা মানে আপনার ইফতারে মানে করানোর জন্য ইনভাইট করতেছে, মানে আসুন বসুন ইফতার করুন। ওই তো দেখতে পাচ্ছেন এক ভাই ডাকতেছে, এই যে ডাকতেছে, দেখেন কথা বলবে, সালাম দিবে, ভালো মন্দ জিজ্ঞাসা করেই বলবে চলুন ফাদ্দাল মাআয়া, মানে আমাদের সাথে বসুন ইফতার করুন। আমরা মসজিদে নববীর ভিতরে চলে আসছি একদম। মাশাআল্লাহ, এই সাইডটা হচ্ছে মহিলা সাইড। আমরা আজকে বাইরে ইফতার করতেছি মাশাআল্লাহ। এ হচ্ছে আমাদের ইফতার আজকের 22 নম্বর গেট বরাবর। আগে এই গেটটাতে বের হইলে বরাবর বাঙালি মার্কেট ছিল, যদিও এখন নাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওই তো দূরে দেখা যাচ্ছে জাবাল উহুদ। মাশাআল্লাহ।